সোমবার সকালে দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে কলকাতা বিমানবন্দরে পৌঁছালেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার। এদিন তিনি কলকাতা বিমানবন্দরে কি বললেন? বিজেপিতে যোগদান প্রসঙ্গে বলেন, যোগদান মেলা শুরু হয়নি, আর যোগদান মেলার মতো কিছু আমরা করব না। সমাজের যারা বিশিষ্টজন বা অন্য দল থেকে আসতে চাইবে, স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে, তাদের আমরা বিজেপিতে যোগদান করাবো। তাপস রায় প্রসঙ্গে রাজনীতিতে সবকিছুই সম্ভব, সব ধরনের সম্ভাবনাই থাকতে পারে। প্রধানমন্ত্রী সফরসূচি প্রসঙ্গে প্রধানমন্ত্রী 6 তারিখে আসছেন, 5 তারিখে উনি পৌঁছে যাবেন, তারপর আবার 9 তারিখে উনি শিলিগুড়ি আসছেন। দিল্লি যাওয়া প্রসঙ্গে দলীয় বৈঠক রয়েছে। প্রধানমন্ত্রী বাংলা দুর্নীতি প্রসঙ্গে সরব হওয়া নিয়ে বাংলা এখন দুর্নীতিতে শিরোমণি দেশের মধ্যে, চুরির ক্ষেত্রে স্পেশালাইজড। যত ধরনের চুরি হয় বাংলাতে সব ধরনের চুরির স্পেশালাইজেশন আছে। প্রধানমন্ত্রী সেই বিষয়ে ওয়াকিবহাল। স্বাভাবিকভাবেই দুর্নীতি বড় ইস্যু। তাপস রায়ের ক্ষোভ নিয়ে গোটা বাংলার রাজনৈতিক সমীকরণে বদল আসবে, অপেক্ষা করুন। কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ প্রসঙ্গে পঞ্চায়েত ভোটে 40 থেকে 50 জন মারা গেছে। 2014 সাল থেকে যদি ধরি তাহলে ভারতীয় পার্টির 200 জনের বেশি কার্যকর্তা মারা গিয়েছেন। ভোট আসবে যাবে, কোনো পরিবারের একজন ব্যক্তি ওর মায়ের কোল খালি হয়ে যাবে, কোনো ব্যক্তি মারা যাবে, কোনো স্ত্রীর সিঁথির সিঁদুর মুছে যাবে, এটা কাঙ্ক্ষিত নয়। তাই ভোটের 1 মাস 3 মাস যত আগে উচিত কেন্দ্রীয় বাহিনী নামানো, কমিশনের দায়িত্ব ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন করানো, মানুষ যাতে নির্ভয়ে ভোট দিতে পারে তার ব্যবস্থা করা, তার জন্য যা যা ব্যবস্থা করা দরকার তা করবে। প্রয়োজনে আর্মি নামাতে হলে আর্মি নামাবে। শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর বসিরহাটে কতটা সুবিধা হবে সেই নিয়ে শেখ শাহজাহানের সঙ্গে ভোটের কোনো সম্পর্ক আছে বলে মনে হয় না। তবে এটা ঠিক, সন্দেশখালীর জনগণ যারা এতদিন ভোট দিতে পারেননি তারা ভোট দিতে পারবেন, যাকে ইচ্ছা তাকে ভোট দিতে দেবেন।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
দাঁড়াও না, দাঁড়াও।
এই ঘুরিয়ে নিও, ঘুরিয়ে নিও, দাদা।
রেকর্ড করবে। দাদা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নে।
বা সবাই সেট হয়ে নিন।
হ্যাঁ,
Ready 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 ready.
যাবো যাবো।
Sukanta দা,
ভোট ঘোষণার আগেই
আবার ভোট ঘোষণা এখনো হয়নি, তার আগেই কি যোগদান মেলা শুরু হলো বিজেপির?
না, যোগদান মেলা তো এখনো শুরু হয়নি, আর আমরা যোগদান মেলার মতো ওরকম কিছু করবো না। আমরা বেছে বুছে যারা সমাজের বিশিষ্টজন বা অন্য পার্টি থেকে যারা আসতে চাইবে, তাদের স্বচ্ছ ভাবমূর্তি, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টিতে নেব।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পদত্যাগ কি
আমরা যেরকম শুনছি যে তাপস রায় বিজেপিতে আসার একটা সম্ভাবনা রয়েছে, যোগদান করবে,
না না, রাজনীতিকে বলা হয় politics the game of possibilities. তো সব ধরনের পসিবিলিটিসই থাকতে পারে, অসুবিধা কিছু নেই।
না এরকম কোনো যোগাযোগ করেছে আপনাদের সাথে?
এখনও পর্যন্ত আমরা মিডিয়াতে বলার মতো কোনো যোগাযোগ হয়নি।
প্রধানমন্ত্রীর নতুন সফরসূচি সম্পর্কে কিছু বলবেন? নতুন কর্মসূচি রাজ্যে
মাননীয় প্রধানমন্ত্রী 6 তারিখে আসছেন এখানে, 5 তারিখেই পৌঁছে যাবেন এখনও পর্যন্ত যা ঠিক আছে। তারপর 9 তারিখে উনি শিলিগুড়িতে আসবেন। আপাতত এই দুটো সফরসূচি ওনার ঠিক হয়েছে। মনে রাখবেন সবই প্রবাবল, কোনোটাই কনফার্মেশন। মাননীয় প্রধানমন্ত্রী সফরসূচি যেহেতু আগের দিন ছাড়া সফরসূচির মানে প্রবাবিলিটি সবসময়ই থাকে আর কি, হওয়ার অথবা না হওয়ার।
দুর্নীতির বিরুদ্ধে কি তাহলে এবার মোদী নিজেই একদম ময়দানে নামছে?
আজকে কি কি কর্মসূচি নিয়ে যাচ্ছেন দিল্লিতে? আজকে কি কি কর্মসূচি নিয়ে যাচ্ছেন
আজকে আমাদের কিছু মিটিং টিটিং আছে, সেই মিটিং হবে দিল্লি।
সুমন্ত, তাহলে কি নরেন্দ্র মোদী এবার বাংলার দুর্নীতির বিষয়ে একদম ময়দান?
এখনো না না, সে তো বাংলা তো এখন দুর্নীতিতে শিরোমণি গোটা দেশের মধ্যে। চুরির ক্ষেত্রে স্পেশালাইজড, যত ধরনের স্পেশালাইজেশন হয় বাংলাতে সব ধরনের চুরির স্পেশালাইজেশন আছে। তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওয়াকিবহাল প্রধানমন্ত্রী, তিনি তো গোটা রাজ্যের মানে সমস্ত রাজ্যের ইঞ্চির ইঞ্চির খবর রাখেন।
হুম
স্বাভাবিকভাবে corruption one of the pivotal issue হবেই।
তৃণমূলের নেতাদের বিরুদ্ধে এবার ক্ষোভ প্রকাশ করছেন তাপস রায়, তাহলে কি উত্তর কলকাতার রাজনৈতিক সমীকরণে বদল আসতে পারে?
গোটা বাংলার রাজনৈতিক সমীকরণ বদল আসবে, অপেক্ষা করুন না।
এখনো অব্দি ভোট ঘোষণা হয়নি, তার আগেই এই কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় রুট মার্চ করছে। হঠাৎ এই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চের তাৎপর্যটা কি?
এতটা তাড়াতাড়ি?
দেখুন, পঞ্চায়েত ভোটে প্রায় 40-45 জন মারা গেছে। তার আগে 2014 সাল থেকে যদি ধরি, ভারতীয় জনতা পার্টির প্রায় 200-র বেশি কার্যকর্তা মারা গেছে। ভোট আসবে যাবে, কিন্তু একজন কোনো পরিবারের একজন ব্যক্তি, কোনো মায়ের কোল খালি হয়ে যাবে, কোনো ব্যক্তি মারা যাবে, কোনো স্ত্রীর স্মৃতির সিঁদুর মুছে যাবে, এটা তো কাঙ্ক্ষিত নয়। সেজন্য 1 মাস হোক 3 মাস হোক, যত আগে ভোট ডিক্লেয়ারের আগে কেন্দ্রীয় বাহিনী নামানো দরকার। নির্বাচন কমিশনের তাই করা উচিত, কারণ নির্বাচন কমিশনের দায়িত্ব ফ্রি অ্যান্ড ফেয়ার পোল করানো, মানুষ যেন নির্ভয়ে ভোট দিতে পারে তার ব্যবস্থা করা। তার জন্য যা যা করা দরকার করবে। আর্মি নামাতে হলে আর্মি নামাবে।
শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর বসিরহাট লোকসভায় 2040-এ বিজেপির কতটা সুবিধা হবে?
দেখুন, শেখ শাহজাহানের সাথে ভোটের খুব সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, এটা ঠিক, সন্দেশখালীর যারা জনগণ, যারা এতদিন ভোট দিতে পারেননি, তারা নির্ভয়ে ভোট দেবেন, যাকে ইচ্ছে তাকে ভোট দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় নির্ভয়ে ভোট হওয়াটা সবথেকে জরুরি।
বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে, কিন্তু এত কিছুতে অন্তর্কলহে জর্জরিত তৃণমূল কংগ্রেস ভোটের বৈতরণী পার করতে পারবে? বিজেপির টেক্কা দিতে পারবে?
তৃণমূল কংগ্রেস এবার আমাদের থেকে অনেক কম সিট পাবে, শুধু এটুকু আমি আপনাকে বলে দিলাম।
বিজেপি কত আশা করছে 2024-এ?
তার কি টার্গেট তো আপনাদের সামনে আছে, 35 দিয়ে গেছেন মাননীয় গৃহমন্ত্রী।
কিন্তু মোদি তো দিলেন 42।
মোদিজি 42 দিয়েছে, সেজন্য 42টি আসনে আমরা চোখে চোখ রেখে লড়ব।
সুকান্ত তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন, লাস্ট প্রশ্ন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন যে যেটা এতদিন কোর্টে করেছেন এবার সেটা মানুষের কাছে গিয়ে করবেন।
শেষ করুন, শেষ।
এই লোকসভা ভোটের আগে তার পদত্যাগ কতটা ইঙ্গিতপূর্ণ বলে মনে করছেন?
দেখুন, ওনার মতো ভালো মানুষ, সৎ মানুষ রাজনীতিতে আসা দরকার। রাজনীতিতে যদি এই শেখ শাহজাহানের মতো লোক, চোর গুন্ডা বদমাশরা যদি থাকে, যেরকম তৃণমূল কংগ্রেসে যারা রাজনীতি করে, তো এই ধরনের লোক এলে পরে তো রাজনীতি কোনো শুদ্ধ হবে না, রাজনীতি ভালো হবে না। কিন্তু আমার মনে হয় জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে দলেই যান না কেন, উনি এই রাজনীতিতে এলে রাজনীতি পরিচ্ছন্ন হবে, পরিষ্কার হবে, রাজনীতি মানুষকে অ্যাট্রাক্ট করবে।
উনি বিজেপিতে আসবেন, সেই অফার কি দেবেন?
বিজেপিতে আসবেন উনি?
বিজেপিতে আসবেন?
অভিজিৎ গাঙ্গুলিকে?
ক্রমশ প্রকাশ্য।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।